দারাজ থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করতে পারছেন না, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনিও খুব সহজে যে প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারছেন না সেগুলো অর্ডার করতে পারবেন। ভিডিওতে দেখানো প্রতিটা প্রসেস খুবই ইম্পর্টেন্ট, সো একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ যদি কোনো একটা অংশ মিস করে ফেলেন তাহলে হয়তো ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করার যে প্রসেসটি সেটি ফলো করতে আপনার সমস্যার সম্মুখীন হতে পারেন এবং ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার হয়তো করতে নাও পারেন এই প্রসেসগুলো যদি মিস করে ফেলেন। এই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এছাড়া অনেকে কিন্তু আমাদের গ্রুপে অভিযোগ করেছেন, ফেসবুক গ্রুপে, যে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারছেন না, বিশেষ করে বাই মোর সেভ মোর নামে যে অপশনটা তারা নতুন করে নিয়ে এসেছে, খুব কম দামে ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যাচ্ছে এই অপশনটাতে। তো এই অপশনটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে থাকবে, আপনারা চাইলে এখান থেকে কিন্তু ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে এসে এখান থেকে বেশ কম দামে, যেমন 121 টাকাতে আপনার বিভিন্ন ধরনের স্মার্ট ওয়াচ এবং অন্যান্য জিনিস কিন্তু অর্ডার করতে পারবেন দারাজের এই বাই মোর সেভ মোর নামের অপশনে। যাই হোক, এখন এখান থেকে আমি দেখাবো যে কিভাবে আপনারা প্রোডাক্ট অর্ডার করার সময় ক্যাশ অন ডেলিভারি অপশনটা সিলেক্ট করবেন যদি না শো করে সেক্ষেত্রে। তো এখানে যদি একটা ঘড়ি দেখেন, স্মার্ট ওয়াচ, এটা মাত্র 264 টাকা দাম এবং এরকম কিন্তু অনেক ওয়াচ রয়েছে এখানে, এমনকি T900 smart ওয়াচও মাত্র 397 টাকাতে পাওয়া যাচ্ছিল, সে বিষয়ে ভিডিও করেছি আমি। ওই স্মার্ট ওয়াচগুলোর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে চেক করে নিতে পারেন, সেখান থেকে খুবই কম দামে পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমরা একটা প্রোডাক্ট অর্ডার করি, অর্ডার করার ট্রাই করি, দেন দেখবো যে আসলে অর্ডার হচ্ছে কিনা ক্যাশ অন ডেলিভারিতে। যদি না হয় সেক্ষেত্রে কীভাবে করবেন সেটাও আমি দেখাবো। তো এখানে কার্টে একটা স্মার্ট ওয়াচ রয়েছে যেটার দাম মাত্র 121 টাকায়। এই স্মার্ট ওয়াচটার লিঙ্কও ভিডিও ডিসক্রিপশনে থাকবে। এবং এখানে T900 smart watch রয়েছে মাত্র 397 টাকার, এটা লিঙ্কও ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো আমরা এই স্মার্ট ওয়াচটা ওপেন করলাম এবং এইটা বাই নাও অপশনে টাচ করে দিব। বাই নাও অপশনে টাচ করে দেওয়ার পর এখানে একটু দাম বেশি দেখায়, যদিও পরবর্তী পেজে এই দামটা আবার কমে আসে। তো আবার আমরা বাই নাওতে ক্লিক করব নিচের দিকে। বাই নাওতে ক্লিক করার পর দেখেন দামটা কিন্তু কমে এসেছে, 121-এর সাথে ডেলিভারি চার্জটা অ্যাড হয়ে 190 টাকা হয়েছে। যদি আপনি টোটাল 499 টাকার প্রোডাক্ট কেনেন তাহলে এই ডেলিভারি চার্জ আর দেওয়া লাগবে না, ফ্রি ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। তো যাই হোক, আমরা এই পেজে আসলাম। আসার পরে এখন অনেকে যখন প্লেস অর্ডারে এখান থেকে ক্লিক করে দেন তখন আর ক্যাশ অন ডেলিভারি অপশনটা পান না। এটার কারণটা কি? এটার কারণ আপনার অ্যাপসটা ফার্স্টে আপডেট করে নিতে হবে। আপডেটেড অ্যাপসগুলোতে এই সমস্যাটা হচ্ছে না, যাদের অ্যাপস আপডেট করা নেই তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হচ্ছে। এবং অ্যাপসটা আপডেট করে দেওয়ার পরে এই পেজে আসার পরে এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন। একটু নিচে আসার পরপরই এইখানে দেখেন এই যে পেমেন্ট মেথড নামের অপশন রয়েছে, এইখান থেকে আপনাকে একটু এই ডান দিকে এভাবে সরিয়ে নিয়ে যেতে হবে। তো ডান দিকে এভাবে সরিয়ে নিয়ে আসার পরে দেখেন এখানে ক্যাশ অন ডেলিভারি রয়েছে এবং এই অপশন যদি আপনার অ্যাপস আপডেট না থাকে তাহলে কিন্তু এখানে শো করবে না। অবশ্যই আগে অ্যাপসটা আপডেট করে নেবেন, তারপরে এই পেজে এসে এখান থেকে এইটা একটু স্ক্রল করে নিচে এসে এটা ডান দিকে একটু সরিয়ে ক্যাশ অন ডেলিভারি অপশনটা টাচ করে সিলেক্ট করে দিবেন। টাচ করে সিলেক্ট করে দেওয়ার পর দেখেন এখানে এটা সিলেক্ট হয়ে গিয়েছে এবং এই cash on delivery option select হয়ে যাওয়ার পরে এখন আপনি প্লেস অর্ডারে ক্লিক করে নর্মালি যেভাবে অর্ডার করতে হয় সেভাবে যদি অর্ডার করেন তাহলে আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এখন নর্মাল অন্যান্য যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো কিভাবে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করবেন, সেগুলোর ক্ষেত্রে বলবো যে নর্মালি পেমেন্ট পেজে যে যদি আপনি ক্যাশ অন ডেলিভারি অপশনটা খুঁজে না পান সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে ওই প্রোডাক্টের ক্ষেত্রে আসলে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবল নেই। কিছু কিছু দামি প্রোডাক্টের ক্ষেত্রে এমনটা হয়, কারণটা হচ্ছে অনেকে প্রোডাক্ট অর্ডার করে রিসিভ করেন না, রিসিভ না করে ওই প্রোডাক্টটা আবার ব্যাক চলে যায়। সো এরকম যাতে না হয় এ কারণে দারাজ কিছু কিছু দামি প্রোডাক্টের ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিটা অফ রাখে। সো এটাই হচ্ছে মূল কারণ কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে, যদিও সব প্রোডাক্টে এমনটা হয় না। সো এই যে বাই মোর সেভ মোর প্রোডাক্টগুলোতে অনেকেই বলছেন ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করা যাচ্ছে না, তারা এই প্রসেসটা ফলো করবেন, তাহলে আপনার ক্যাশ অন ডেলিভারি আপনি পেয়ে যাবেন খুব সহজে। ভিডিও যদি ভালো লাগে এবং এরকম সব ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকের এই ভিডিওতে যে স্মার্ট ওয়াচগুলো দেখিয়েছি খুবই কম দামে 121 টাকা, 120 টাকা এরকম, এগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, আপনারা একটু চেক করবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও নিয়মিত পেতে।